হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Priom Fashion House থেকে দেখেন আজকে কিনে আসলাম একেবারে চমৎকার একটি হোয়াইট কালারের মধ্যে আপনার হচ্ছে জয়পুরি শাড়ি নিয়ে আসলাম, যেটা নাকি খুবই সুন্দর একটা সিল্কের মধ্যে হবে। বাট এই সিল্কটা এত সুন্দর হবে যে আপনার এটার ভিতরে আপনি যখন শাড়িটা পরবেন আপনার শরীরটা কিন্তু দেখা যাবে না, বোঝা যাবে না। বাট শাড়িটার ওজন এতটাই কম আপনি বুঝতেই পারবেন না যে আপনার গায়ে শাড়ি আছে। শাড়িটা এত চমৎকার, এত চমৎকার, পূজার জন্য এটা পারফেক্ট হবে শাড়ি। এটা কিন্তু হোয়াইট কালারের মধ্যে, এখানে একটু অফ হোয়াইট আসতেছে, তো হোয়াইটের মধ্যে এই যে পাড়টা দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ দিলে এটা অনেক চমৎকার। অ্যান্ড এটা আঁচলটাও হচ্ছে এদিকে হবে যেরকম, ঠিক আছে, যে আঁচলটা এরকম হবে পুরোটাই। তো এইটা যারা নিতে যাচ্ছেন তারা হচ্ছে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা একটা অফার প্রাইস আমরা দিয়ে দিব। এটা একটা ইন্ডিয়ান শাড়ি, আমরা লটে আনি দেখে হয়তো বা আপনার বলতে পারি না এটা কোন দেশের বা কী আসার বিষয়। আমি নিজে ইন্ডিয়া থেকে আনি নাই, এটা লটে আনা, সেজন্য আপনারা পাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে। এই 1500-1600 টাকার শাড়িটার দাম মাত্র আমরা দিচ্ছি 599 টাকায়। এটা অফার প্রাইসে আমরা দিচ্ছি পূজা উপলক্ষে। পূজা উপলক্ষে যেহেতু আমরা লটে নিয়ে আসছি এর জন্য কিন্তু প্রাইসটা কম। আমি আবার বলে দিচ্ছি, আমরা যেহেতু লটে পেয়েছি এর জন্য কিন্তু এটা প্রাইসটা কম। সো কেউ মিস করবে না শাড়িটা। কোয়ালিটিটা দেখেন জাস্ট কি সুন্দর, এখানে আপনার হালকা হালকা একটু গ্লেজ দিচ্ছে শাড়িটা। আর আপনার হচ্ছে কালারগুলো দেখেন, এটা হচ্ছে দশমীর জন্য আপনারা পরতে পারবেন, সিঁদুর খেলা যেদিন খেলে সেদিন খেলতে পারবেন। মানে এটা আপনাদের যে কেউই পরতে পারে চাইলে, তবে বিশেষ করে পূজার জন্য এটা আপনাদের একটা মাস্ট, ঘরে থাকতেই হয় এই ধরনের একটা শাড়ি, পরলেই ভালো লাগবে। এটা একটা মানে খয়েরি লাল, এটা একদম টোটাল সিঁদুর লাল না, খয়েরি একটা লাল শাড়ি। আর এটা হচ্ছে হোয়াইট, কম্বিনেশনটা অনেক সুন্দর। এই পাশ দিয়ে চিকন পাড় থাকতেছে, এই মানে উপরেরটা হচ্ছে চিকন পাড়, নিচেরটা হচ্ছে মোটা পাড়, অনেক সুন্দর শাড়িটা। জাস্ট যে নিবেন সে জিতে যাবেন। কারণ দেখেন এটা কাপড়টা আমি দেখাই, এটা কিন্তু একটু কোটা টাইপের, এটা কাপড়টা কিন্তু কোটা টাইপের। দেখেন এটা কিন্তু ক্যামেরাতে ধরলে একটা পাতলা জিনিসে কিন্তু আপনার হাত দেখা যাবে, আর এটা হাতটা কিভাবে দেখা যাচ্ছে, আচ্ছা তার মানে এটা অনেকটাই ভারী। ক্যামেরাতে কিন্তু একদম ওইভাবে করে করে, এই দেখেন অনেক ভারী কিন্তু কাপড়টা, এই যেবার বুঝতে পারছেন। আর দেখেন এখানে সুতার কাজগুলো কত সুন্দর, মাশাআল্লাহ অনেক চমৎকার, খুবই চমৎকার একটা শাড়ি। তো কেউ মিস করবেন না শাড়িটা, নিয়ে নেবেন খুব দ্রুত, ইনবক্স করবেন। আমাদের যে নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু নিয়ে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।